প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যা মামলায় প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারের প্রশাসনের প্রতি কড়া বার্তা দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। তিনি জানিয়েছেন, এই নৃশংস হত্যাকাণ্ডে যারাই জড়িত তাদের সবাইকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। ইতিমধ্যে কিছু ব্যক্তির গ্রেপ্তার হলেও যদি এখনও কেউ ধরাছোঁয়ার বাইরে থেকে থাকে, তাকেও অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইশরাক হোসেন বলেন, যদি প্রশাসনকে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আমরা ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে সংশ্লিষ্ট থানাগুলোকে ঘেরাও করব। গত শনিবার বিকেলে রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসের হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। এদিন বিকেল 4টার পর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘাত শুরু হয়। এ সময় ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের ছুরি আঘাতে পারভেজ নিহত হন। নিহত পারভেজ ছাত্রদলের কর্মী বলে দাবি করেছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম।